স্যার, স্যার আমার বাইরে স্যার, আমি বলে দেবো স্যার।
বল, ইয়াবা গোডাউনের মালিক কে? বল।
আমি স্যার, আমি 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 স্যার, স্যার,
বল, আর্মসের আসল মালিক কে?
আমি আব্বা, আমি।
ওর জবানবন্দি করে নোট করো।
জি জি। অ্যারেস্ট করার মতো কোনো এভিডেন্স নেই, মামলা নেই, কি করে সেটকে অ্যারেস্ট করব? আপনারা?
আমি আকবর শেঠের নামে মামলা দিতে এসেছি।
আমিও।
বাদল, বাদল, মামলা লিখে নাও। এবার আমি তোকে হজম করে ফেলবো। মামা, সাদেক আর আলিমকে ছেড়ে দাও।
কি বলে? একজন হচ্ছে ইয়াবা ব্যবসায়ী, আর একজন হচ্ছে আর্মস ব্যবসায়ী। তাছাড়া মিডিয়া সব প্রচার হয়ে গেছে। তুই পাগল হয়ে গেছিস নাকি?
নাটাইয়ের সুতাটা টানলেই ঘুড়ি খুঁজে পাবো। তুমি দেখো ওরা কোন দিকে যায়। আমাদের আকবর শেঠকে দরকার, ওদেরকে নয়। ওদের দুজনই আমার দাবার চাল। ওদেরকে ফলো করো, বাকিটা আমি দেখছি।
নাজিম।
শেঠ।
এসআই আমাকে অ্যারেস্ট করতে আসছে। এসআই আমার বাড়িতে আসার আগেই আমি অ্যাকশন ডিপ্লে দেখতে চাই।
ওকে।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। আমাদের মাঝে তো কোনো নারী নেই, তুই কেন পৃথক হলি ভাই?
ভাইয়া, তুমি আজকে টাল হয়ে গেছো। হাবিব, ভাইকে নিয়ে বাসায় চল।
আয় টেটো, আমি আকবর স্যার। মদ আমাকে খায় না, আমি মদ খাই। আমাকে মাতাল করবে এমন মদ ওয়ার্ল্ডে তৈরিই হয়নি। তুই আমাকে ম্যাড বানিয়ে ফেলেছিস। ভাই হয়ে ভাইয়ের সাথে গাদ্দারি করেছিস।
ভাইয়া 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 ভাইয়া,
কেন সব ইনফরমেশন আমার দুর্জয়কে দিয়েছিস?
ভাইয়া, বেঁচে থাকার জন্য ভাইয়া। সেদিন রাতে দুর্জয় আমাকে
বাঁচতে চাইলে আকবর শেঠের সমস্ত ইনফরমেশন টাইম টু টাইম আমাকে দিবি।
করব করব, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে মারবেন না। মৃত্যু কতটা কষ্টে সেদিন দুর্জয় আমাকে হারে হারে অনুভব করিয়েছে ভাইয়া।
অনুভবের ছোঁয়ায় তুই আমার কথা ভুলে গিয়েছিলি। জানিস ছোট, এই আমি কত মানুষ মেরেছি, কিন্তু একবারও আমার বুক কাঁপেনি, আমার হাত দুটো কাঁপেনি। আজ আমার বুক ভেঙে যাচ্ছে, হাতও কাঁপছে। আমি নিজে আমার ছোট ভাইকে মারব।
ভাইয়া ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া, ভাইয়া ভাইয়া ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া।
তোর বেইমানির পাল্লা ভারী হয়ে গেছে রে ছোট। তোর বেইমানির বোঝা আমি আর বইতে পারছি না রে, পারছি না। লাশটা গুম করে ফেল।